সহধর্মিণী আছে।
সহধর্মিণী উনি আছেন আমাদের মাঝে। আর উপস্থিত সুধীমণ্ডলী আছেন, রিহ্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ রিহ্যাবের নেতৃবৃন্দ, প্রাক্তন এবং আমাদের বর্তমান নেতৃবৃন্দ। এটা খুবই আশাব্যঞ্জক যে কুমিল্লা শহরে 2 বিঘা জমির উপরে একটি কমার্শিয়াল ভবন নির্মাণ হচ্ছে এবং এই ধরনের একটি প্রকল্প উদ্বোধন করতে আমরা আসতে পেরেছি। আমরাও সৌভাগ্যবান এবং দীর্ঘদিন পর কুমিল্লা শহরে আসলাম এবং কুমিল্লাবাসীকে, শহরবাসীকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি জানতে পেরেছি যে কুমিল্লাতে যারা প্রকল্প করেন এবং আমাদের মতো যারা অনেক ডেভেলপার আছেন, তাদেরকে যারা আমাদের রিহ্যাবের মেম্বার হন নাই তাদেরকে রিহ্যাবের মেম্বারশিপ নেওয়ার অনুরোধ জানাচ্ছি। তাহলে আপনাদের অনেক ধরনের সুবিধা আপনারা পাবেন। যেহেতু আপনারা জানেন সরকারের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক নির্দেশনা আছে যে কোনো ডেভেলপিং ব্যবসা করতে হলে রিহ্যাবের সদস্যপদ অত্যাবশ্যক। অতএব আমরা এই ব্যাপারে একটু সতর্ক থাকি, সচেতন থাকি তাহলে, কারণ যত্রতত্রভাবে তারা যদি আমরা সবাই বিল্ডিং বানাই তারা কিন্তু জবাবদিহিতা থাকবে না। আজকের যে আমাদের কর্ণফুলী ডেভেলপার কর্তৃক যেই উদ্যোগ, এটা খুবই আশাব্যঞ্জক। কুমিল্লা শহরে হয়তো আরও আছে বিল্ডিং, কিন্তু 17 তলা বিল্ডিং এখনও হয়নি। এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আরেকটা বিষয়, কুমিল্লা শহরে যেটা ভবন নির্মাণ করতে গেলে প্ল্যান পাশের যে জটিলতা এবং কোনো সুনির্দিষ্ট গাইডলাইন বা কোনো এই জন্য কোনো অধিদপ্তর বা সরকারি কোনো অ্যারেঞ্জমেন্ট সঠিকভাবে না থাকায় যারা আমাদের রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত বা ইভেন যারা নিজস্ব উদ্যোগে ভবন নির্মাণ করতে চায় তারাও ভুক্তভোগী। এই বিষয়ে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে কুমিল্লা জেলাতে যারা বাড়িঘর নির্মাণ করতে চায় তাদের জন্য জানি এই ধরনের একটা স্থাপত্য অধিদপ্তর বা থাকে, যাতে তারা সহজেই প্ল্যান পাশের করাতে পারেন। এবং এই ক্ষেত্রে কিন্তু দুই পক্ষেরই সুবিধা হবে, যারা ব্যবসায়ী তাদেরও এবং সরকারও তাদের এখানে একটা নির্দিষ্ট ফি বা পাবেন, সেজন্য দুইজনেরই উপকার আসবে। এই ক্ষেত্রে।
এই ধরনের মেলা আসলে ব্যক্তি পর্যায়ের মেলা কুমিল্লা শহরে আমি অনেক আগে একবার আসছিলাম, তো তখন আমাদের ডেভেলপাররা এত এই মাত্রায় হয়নি। এই মুহূর্তে কত ডেভেলপার আছে?
এখানে প্রায় 70-এর মতো আছে।
আচ্ছা, অনেক, আমার জানা মতে এখানে প্রায় 70 জনের মতো ডেভেলপার কাজ করছেন। তো
হ্যাঁ, 100-র উপর,
তারা এখনো কিন্তু রিহ্যাবের মেম্বারশিপ নেন নাই। তাদেরকে অনুরোধ করব, আপনারা আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে আপনারা মেম্বারশিপ নিয়ে সরকারের নিয়ম মেনে আপনারা ভবন বানান। অবশ্যই আমাদের দিক থেকে আপনাদের প্রতি সহযোগিতা থাকবে। পরিশেষে আমি বলবো যে এই মেলায় যারা উদ্যোক্তা এবং কোম্পানি এবং যেই প্রকল্প বিল্ডিংটা হতে যাচ্ছে সেই বিল্ডিংয়ে নিশ্চয়ই কমার্শিয়ালি না টোটাল
জি, কমার্শিয়ালে এবং রেসিডেন্সিয়াল আছে।
কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, এই দুই ধরনেরই সুবিধা থাকছে, যেটা এই শহরের যারা বসবাস করেন তাদের জন্য একই ভবনে থেকে তারা যে বাণিজ্যিক সুবিধাটাও পাবেন, তাদের যে বিপণন যে প্রয়োজন হয় সেটাও করতে পারবেন।
সবই কমপ্লেক্স।
তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না।
পরিচিত হলে ঢুকাই।
আজকে নামাজের দিন, আপনারা জানেন জুম্মার নামাজ, একটু পরেই আমরা জুম্মার নামাজে সামিল হব। তো সেই জন্য আপনাদেরকে আবারও আমার পক্ষ থেকে, রিহ্যাবের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের জন্য অপেক্ষা করছেন, সেই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের সবার প্রতি আমাদের শুভকামনা রইল। কর্ণফুলী ডেভেলপারের প্রতি আমাদের হলো অজস্র ভালোবাসা এবং তাদের প্রতি রইল অভিনন্দন। তাদের এই যাত্রা শুভ হোক এবং এই প্রজেক্টের যে আজকে যাত্রা শুরু হলো এটা যাতে সুসম্পন্ন হয়, তার আল্লাহর কাছে তার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। উদ্বোধনের দরকার আছে? আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার।